পৃথিবীর প্রতিটি মানুষ ধনী হতে চায়, ফেমাস হতে চায়, ইন্টেলিজেন্ট হতে চায়, কিন্তু কেন পারে না? মূল কারণ হলো মানুষের নিজের প্রতি নিজের আস্থা কম। আপনি যদি আস্থাশীল হন, আপনি যে কাজের টার্গেট করবেন, যদি মনে করেন যে পৃথিবীতে সেই কাজটি যদি একজন মানুষও করতে পারে, সেই ব্যক্তি আপনি, তাহলে দেখবেন আপনার সফলতা ঘরে চলে আসবে। ফলাফল আশা না করে আপনি যদি প্রতিনিয়ত চেষ্টা করে যান পরম আস্থাশীলের সাথে, তাহলে আপনার ঘরের দরজায় সফলতা এসে প্রণাম করবে। আমরা যখনই আস্থাশীল হব, অন্যকে ভালোবাসবো, অন্যকে সমস্যা নিজের সমস্যার মতো মনে করে কাজ করে দিব, তখন তারাও কিন্তু উল্টোটা আমাদেরকে মনে করতে পারবে। জীবনের সমস্ত কিছুই কিন্তু মিরর।